ভাজি করব আলু দিয়ে, ডাল রান্না করব। আর এই যে আস্ত পাঙ্গাস মাছ বের করে নিয়েছি, দেখেন পাঙ্গাস মাছটা কেটে ভুনা করব। আর ভাত অলরেডি বসাই দিছি। আর সবাই বসে বসে ওইখানেতে গল্প করতেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ, দেখতেই পাচ্ছেন পাকঘর থেকে। তো শরীরটা খুবই খারাপ, আজকে ভিডিও করা হয় নাই, এই ভিডিওটা আগের দিনে, তার জন্য আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। তারপরে শাশুড়ি মাকে বসাই দিব রান্নাঘরে। আমি আবার আমার কাজগুলি যা আছে বাকি সেরে নিয়ে তারপরে হলো আমি আবার পাকের ঘরে আসবো। পাতাদার জাল দিতে আর কি কষ্ট হয়, পাতাদার জাল দিলে অন্য কিছু করা যায় না, শুধু জালে দিতে হয় বসে বসে। সঙ্গে থাকুন, আমি কোটাকাটা করে নিই, তারপর আবার আপনাদের সাথে আপনাদের সাথে ফিরে আসতেছি। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।
কবিরাজ মইরা গেলে আমার দাদার বউ।
দেখেন আমার শাশুড়ি ভাত খাইছে, পান খাইতে বসে মনে হয় প্রায় এক ঘন্টা হয়ে গেছে, অথচ আমরা বউরা খামু কিনা হেরার একবার চিন্তা করতেছে না।
ভূত আমি খাইলে খাইলা, আমি এর পেট বাঁচাইছি, অন বউরা খাইলে খাক না খাইলে হালাইতে।
হ্যাঁ খাউন দি না গেলে
এটা আমার এটা আমার দেহার বিষয় না।
রান্না বাড়ার নাম নাই, খায়ালো আনি চিন্তায় রইতে হইতাছে পোলার লগে বয়ে বয়ে, পোলায় কাটে সুপারি আর মায় খায় পান বয়ে বয়ে, বুঝছেন অবস্থা।
দুধ তার রান্না বাড়ি আমার পেট তো বাঁচাইছে, আমার পোলার পেট বাঁচাইছে।
আচ্ছা আমাদের পেটে খিদায় চোচো করতেছে।
আর হইলো, আর যদি মাই হইতো তাইলে তো কইতো আমার খাওয়া লাগবে না, আগে বাবা তুই খাইলো আগে।
হ্যাঁ এই তো এই তো দেখেন বউ আর মাইয়ার ক্ষেত্রে বুঝেন,
দেখেন দেখেন বউ আর মেয়ের পার্থক্য।
তাই কি হচ্ছে ওই বাইরে তো জানা কথাই।
মেয়ের হইলে মাকে তুই খায়ালো আমি চুলার পার যাবো, আর এখন বউ দেখে আমি আমার পেট বাঁচাইছি, খাইলে খাই না খাই না খাই, চিন্তা করছেন।
হ্যাঁ হুম, ওই তো দৃষ্টা নেই কয়, এরা হাজার আদর করলো নাম হইব না যে বউ আদর করে,
খাইলো,
হ্যাঁ
ওই মেয়ে গই আদর করবো, এটা তো ইয়ে আছে কি আমার পোলা উপর দেখে।
ঠিকই আছে, ঠিকই আছে, পোলাও রাইট দেয় দেখছেন, পোলাও রাইট দেয়। তারপর বউ কেমনে শাশুড়িরে ভালোবাসবো, কেমনে আদর করবো কন?
হুম
আদর করবে
বউ যদি মাইয়া না ভাবে, শাশুড়ি যদি নাইয়া মাইয়া না ভাবে বউরে, তাই বউ কি মা ভাববো কোনোদিন?
মানে
হুম,
ওখানে ভাবলো তো যদি ওই বউ যদি ওরকম
হাজার ভাবি
এ ভাত খাচ্ছ,
এক এক ভুল ভাত বউ যদি ওই জাতের হয়, আদর না করলে আমার শাশুড়ি আমার আদর।
তো মান্য নিব না বউয়া।
আরে কি সুন্দর কথা,
আর যদি মনে করেন ওই শেষ
হ্যাঁ
ওই যাতে হ্যাঁ বউরে না কইরে বউ ওই যাতে রয়ে যাবো আমার আদর করছে কে এত কে।
শেষ রয়, বাপের বাড়ি বাপের বাড়ি গেলে মনে করেন গল্প না থাকলে এই গল্প উঠে আমার শাশুড়ি এরকম।
দেখেন অবস্থা, মা মায় পোলার স্টাইল হনেন কত
পাজি না হইলো বাপের বাড়ি যে কইবা আমার হাসুরে ইয়া ইয়া ওইয়া ওইয়া করছে ওইয়া করছে, এই বাপের বাড়ি বদনাম কইবেই যায়, তো পাজিবা না করুম সেই ভালো।
ভালো। আপনারাই কয় দর্শক, আপনারাই কন, যদি শাশুড়ি ভালো হয়, দেবর ভালো হয়, শ্বশুর ভালো হয়, ননাস ভালো হয়, স্বামী ভালো হয়, তাহলে কি বাপের বাড়ি যায় বদনাম করে কেউ?
হুম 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 হুম,
খারাপ হইলেই বদনাম করে। যে আমার ওই যে ঘরে কেমনে জানি কয়েকটা কথা কদিহি, ঘরের শাশুড়ি হলো ঘরের যে দেবর হলো প্রধানমন্ত্রী, আর
দৃষ্টা নেই।
জামাই হইলো
শাশুড়ির শাশুড়ি ননদ না কে যেন প্রধানমন্ত্রী, দেবর হয়েছে চেয়ারম্যান, আর ওই যে শাশুড়ি হয়েছে মেম্বার, আর যে জামাই, হ্যাঁ
শ্বশুর হইলো চেয়ারম্যান আর জামাই হইলো বিচারক।
বুঝছেন, ওই যে আমার রাজাকার দেওর, রাজাকার এরা, বুঝছেন, এরা হলো শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী।
মেন করতে চামু
মেন করতে ও
বুঝেন, শাশুড়ি ননদ দেওয়ার হাজারও যদি করেন, কলজাটা কাটতেও যদি খাওয়াই হেলান, তাও মন পাইবেন না।
না, আপনারা কত করেন আমরা জানি।
বউ গো বউ গো যদি কলজা খাটতে হালাই খাওয়াইয়া বউ গো কাছে নাম হইব না, কো হয় যে আমরা পরেশ দি পরেশ দি
আমরা বুঝছেন,
হুম,
এই যে প্রমাণ এখন পেয়ে
এই কইব।
প্রমাণ, এই প্রমাণ পেয়ে
গেলেন আপনারা।
হম প্রমাণ তো করবই, এর লেগে তো করতে চাই।
গেলেন, দেখছেন, এর লেগে করতে চায়।
খাইলো, গল্প করলো, আবারও কতক্ষণ গল্প করলো, আবার এখন পান খাইলো, আবার বেরো।
খাইলো বইয়ে সব কাজে আমি রাঁধতে যাইবো না, বুঝছেন, রাঁধতে যাইবো না,
আমার মা কি কাম করার লেগে নিয়ে আইছে?
আমি তোরা রানবি আমি খাম, পার উপর পাও থুই এমনি খাম।
তাঙ্গ খাওয়ারও টাইম দেয় না, খাওয়ারও টাইম দেয় না, আবার দুইটা বাজে ভাত চাই, চিন্তাটা করেন, দেন পায়ের উপর পা
এই যে পার উপর পাও থুই এমনি থাকুম।
কি জমিদারের জমিদার, কোটিপতির মেয়ে আইছে।
ও কুটিপতির মেয়ে না, আমার বাপের নাম খালেক ফরাজি, নাম করা ফরাজি বাড়ি,
ও বাবা, ফরাজি বাড়ি কি কামটা করছে আপনার বাপ চাচারা, ফরাজি কি ফরজ কামটা কইরা গেছে কন দি একটু।
ফরাজিগিরি করছে
ওই যে এক বাপ যে বহাই থুইছেন, কোন ফরজ কামটা করে, কারণ শুক্রবার নামাজটা পড়তে যায় না, ফরজ কাম করে।
করে। এই এই আমার পোলা বিদেশে বইয়া নামাজ পড়ছে না, বাংলাদেশে আইসে একটু রেস্ট নিতে দেখা রেস্ট লইতে আসে,
আরে হেন বাংলাদেশ আইছে নামাজ পড়বো না, শুনছেন কথা? কে ভাত খাচ্ছ?
ডাকিয়া ঘুরে লইছে, এক বোল ভাত লইছে জালে,
এক বল
দেখেন
এক বোল ভাত লইছে,
আমার জালে এক বল ভাত খেতে চাই, দেখেন সসমাইল বইরা ছোটখাটো জিনিসে ভাত খাইতে পারবে ক।
চশমাটা চশমাটা বইরা ভাত লইছে।
না ফারজানা খাইলে কম খায় না, আগে কয় খাম না।
তুমি বসে ভাত খাবে না? আমার জালে হলো ছোটখাটো জিনিসে ভাত খাইতে পারে না, বুঝছেন, বড় বড় জিনিসে হলো ভাত খায়।
খায় না আমার নাতিনটা, নাতি খায় না, নাতিন খায় না,
শরীর তেল লেগে গেছে,
না বলটা দেখাবো, এই দেখেন কত বড় একটা সসমাইল লইছে, দেখেন, দেখছেন, এক সসমাইল ভাত লইছে।
আমরা খাইয়া মুন্ড হই।
তো এ তো নাকি পেট ভরে না। আমার আমার শাশুড়ি কয়, আমার শাশুড়ি কয় আর আমার দেওরে কয় যে আমার জালে চশমার পাইতে ভাত খাইলাম নাকি পেট ভরে না।
এখন তোরা জালের বদনাম করছে, জালের বদনাম জালে করে।
আমি কই না বদনাম, আমি করি না, আমি বদনাম করি? আমার জালের মুখে দেখুন না আমি বদনাম করি, বদনাম করি? হ্যাঁ, কেডা বদনাম করে ক? কে বদনাম করে
কয় হাসা কথা করছা কে মাগির ভাইয়া? ক
ক? কে বদনাম করে? সত্যি
কেরা কইছে ক
খাইলো তারপরে।
কথা ক। খাইয়া লইয়া কইব। এই যে দুজন মানুষ বইয়া রয়েছে, আমার জালের খাওয়ান দেখতেই পারে না।
খায়া খাওয়ার টাইমে কম যায় না
দুজন মানুষ খাইতে দেখলে খালি কত খাস এত খাস, কমাই খা, শেষ হইয়া যাইব গা। ওই যে এই যে দেখেন আমার মায়ে দেখেন ভাত রান্তাইছে, দেখেন অবস্থা, দেখছেন, দেখা যান অবস্থা, দেখা যান ফু দিতেছে।
রেলে। আহারে
আর শাশুড়ি বইয়া বইয়া খায়, পান খায় আর গল্প করে, আর দুইজন আইসে ভাত রানতে, দেখে ভাতের জ্বালানি বার হইছে, চিন্তা করছেন?
দাদি দা আরে
এই দুঃখের কথা কারে কমু?
একজন করতে একজন জাল দেয়।
দেখেন একজন বসে কুটতে, বইনে কুটে বাইরে রান্ধে। বাচ্চারা এরকম চুলার পারে আইসা এক ছেলে রান্নে রান্না করে আর হলো মেয়ে কোটাকাটি করে, কে করে অবশ্যই কমেন্টে জানাবেন। শাশুড়ি বৈশা বৈশা খায় আর ছেলের সাথে গল্প করে বৈশা বৈশা, আর বউ গোদা দিন ভরে কাজ করায়।
হুম, ওসে ওসে ভাই, আর আর রান্ধ লাগবো না,
মেয়ে আর ছেলে হইলো দুঃখটা বুঝছে, তার জন্য রান্না বাড়া করতে আসছে চুলার পারে। দেখছেন না না রানতে বাসকে রান্দা একেবারে উল্টে লাইব।
আর রান্ধ লাগবো না, আমি পারি, তুমি পারো না। শুনছ, চোখে ধুমা খাইব।
ও সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর করে করছে, দেখছেন?
Good good good.
মাছ রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছি। আর ছেলে মেয়ের জন্য পাঙ্গাস মাছ ভাজা হয়েছে, টমেটো ভর্তা খাওয়ার জন্য কাইটা রাখছে আর কি। আর এখানে গরম পানি হচ্ছে। কি করেন মাছ চুলার পরে?
চুলার পর রান্না বাড়ি করলাম, আর কি করব?
কি কি রান্ধেন?
রান্নাম পাঙ্গাস মাছ, ডিম বোনা করলাম, সিম ভাজি করলাম, ডাল রানলাম, ভাত রানলাম, পানি গরম করলাম।
যে শীতের মধ্যে পাক ঘরে
শীতের মধ্যে তো জানেন কি শীত, পানি গরম ছাড়া গোসল করেন না, ভালোই লাগে শীতের মধ্যে।
পাকের ঘরে বসে বসে রান্না করতে আপনার কেমন লাগে? আগুন পোহানা রান্না করেন তা আপনার অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগে। হুম, গুড।
তা আপনাদের কেমন, কার কার কেমন লাগে যে রান্নাঘরে শীতের ভিতরে রান্না করতে? রান্নাঘরে রান্না করতে কিন্তু শীতের ভিতরে অন্যরকম অনুভূতি, কারণ এটা তো আমার আগুনও পোহানো হইতেছে, রান্নাও করা হইতেছে। তা আমার শাশুড়ির মুখের থেকে শুনলেন যে হ্যাঁ ভালোই লাগতেছে রান্না করতে,
হুম, রান্না করতে আগুন তো নুইটা গেলে ঠান্ডা লাগে, শীত করে না।
ঠান্ডা লাগে। আজকে গোসল করবেন না?
আমি তো একদিন পর পর গোসল করি ঠান্ডার মধ্যে।
আজকে আর পাঙ্গাস মাছ, সিম ভাজি, টমেটো সালাদ, ডিম ভুনা, ডাল।
টমেটো।
আর খাইছোস?